তখন তুমি তাইন বালা মানুষের দ্বারা যাও, তুমি তাইন বালা মানুষের সহবতের মধ্যে যাও। মানুষ বালা মানুষের দ্বারস্থ গেলে মানুষ বালা হয়, আর খারাপ মানুষের কিনারা লইলে মানুষ খারাপ হয়। একটা কথা আছে যে বালা মানুষের জুতা বইলেও বাদ মানুষ পাগড়ি বইও না, কারণ কমিন্দর পাগড়ি যদি বইতে কমিন যাওয়া যাইবা, আপনার বাড়ি যাইবা। বালা মানুষ জুতা যদি বইতে বালা মানুষ মসজিদ হইতে আপনার আগমনটা মসজিদ হয়েছে। ওটার লাগে বালা মানুষের সংস্পর্শে থাকলে মানুষ বালা হয়। যেমন একজন মানুষ যদি মদ পান করেন, এর সঙ্গে যদি আপনি প্রতিদিন থাকেন, তাহলে একদিন দেখতে দেখতে আপনার জানে কইব যে মদটা কেমন স্বাদপূর্ণ একটা জিনিস, এই মানুষটা প্রতিদিন পান করে, একটা বার তা আমিও পান করি, দেখি মদের মধ্যে কেমন স্বাদ আছে, মদের কেমন আরাম আছে, একটা বার আমি দেখি। ওদিকে আর যদি বালা মানুষের দ্বারা থাকেন, তাহলে আপনি মদ থেকে হেফাজত রইবা। যদি আপনি আল্লাহর খৌফ, আল্লাহর ভয়ের অন্তরের মধ্যে লইয়া আইন, তাহলে আপনি কখনো সুদের টাকায় খানি খাইতা নাই, কারণ হালাল রিজিক ছাড়া ইবাদত বন্দেগি আপনার বেকার হয়ে যায় গিয়া। আপনার তাওয়াক্কুল করা লাগবো আল্লাহর উপরে। কেউ কেউ ইলা আছেন সমাজের মধ্যে 10 লক্ষ টাকা মাঠের ময়দানের মধ্যে ছাড়িয়া থই দিলাম, যাতে এই টাকা থেকে সুদ যেগুলা মাসে মাসে এই বউগুলা দ্বারা আমি আমার সংসার চালাইতাম, আমার ফ্যামিলি চালাইতাম। এটা হয় না?
জি জি।
অর্থাৎ বোঝা গেল এই যে সুদের টাকার প্রতি তার তাওয়াক্কুল, অর্থাৎ এই টাকার প্রতি সে বিশ্বাসী, এই মানুষটা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করছে না। যদি আল্লাহর উপরে কোনো মানুষের তাওয়াক্কুল করিয়া থাকে, তাহলে আল্লাহ তার রিজিক দিবা। কোন আজ পর্যন্ত জমিনের কোনো মানুষের আল্লাহ রিজিক বন্ধ করছেন না, কারণ আল্লাহ হইয়া থাকলা রিজিকের মালিক। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ আর জমিনের নিচে যত মানুষ, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সুদে জমিনের মধ্যে অনেক গরিব মানুষ যারা আছেন, 50,000 টাকার যদি সুদ পয়সা লইন বিবাহ অনুষ্ঠান করার লাগি অথবা মুসিবতের মধ্যে পড়িয়া, তাহলে প্রতি মাসে এই সুদের টাকা, এই যার কাছ থেকে সুদের টাকা আনলা, এই টাকার বিনিময়ে কিছু টাকা প্রতি মাসে মাসে আপনার দিতে লাগে। অর্থাৎ পয়সাটা টাকা আর আপনার কাছে ও পয়সাটা আপনার দেওয়া লাগে। যদি 50,000 1000 হয়, তাহলে প্রতি মাসে আপনি 1000 দিতাম। যদি আপনি 5,000 টাকা ইনকাম করেন, প্রতি মাসে 1,000 টাকা শুধু যদি চলিয়া যায় গিয়া, 4,000 টাকায় আপনার ফ্যামিলির চলা সম্ভব নাই। অর্থাৎ 4,000 টাকায় আপনার ফ্যামিলির মধ্যে চালাইতে অনেক অসুবিধা হয়। এই অসুবিধার সম্মুখীন হয়ে আপনার আওলাদকে আপনি সুশিক্ষায় শিক্ষিত বানাইতে পারতেন না, পড়াইতে পারতেন না। আর সন্তানের চাওয়া যেগুলো, এগুলো আপনি পূরণ না করতে পারি, আর ঘরের মধ্যে আপনার ফিতনা ফসাদ চলে, এই সমাজের মধ্যে ইলা হয়, অভাব অনটনের কারণে ঘরের মধ্যে ফিতনা আই যায়, মাইর মার মাইর খাই যায়, ইলা হয় নি না? না আওলাদে কইলে আমার ও জিনিস।
কিনিয়া দিউক্কা, আপনে পারতরা না, আপনে কিতাব লইয়া দিতে পারতরা না, শিক্ষার টেকা খরচ দিতে পারতরা না, গতিকে আপনার আওলাদটা সুশিক্ষায় শিক্ষিত হইতে পারেন না। আর সুশিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে আপনার আওলাদের মধ্যে দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা থাকি আওলাদটা মাহরুম হয়ে যায়। আরো বিভিন্ন কারণ আছে যে সুদে মানুষে জমিনের মধ্যে ধ্বংস করিলায়। আর জিনা এমন একটা জিনিস, জিনা মানুষের ইবাদত বন্দেগীরে বরবাদ করিলায়। ওটার লাগি আমরা মদ সুদ জিনা প্রত্যেকটা অপকর্মরে বিদায় জানাইতাম। বাদ কামরে আমরা যদি বাদ দিলাই, তাহলে আল্লাহ আমরারে ভালা বানাই দিবা। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামক ভালোবাসার দিবস একটা আসলো, আগে আসলো না? না? উলামায়ে হক্কানি অকলর বিরোধিতা করার কারণে গতকালকে 14 ফেব্রুয়ারি গেল, কিন্তু কোনো মানুষে ভ্যালেন্টাইন্স ডে এর কোনো শুভেচ্ছা জানাইছে না, কারণ উলামায়ে হক্কানি অকলর বিরোধিতা করছে। গতিকে মানুষে বুঝবাইছইন যে ইটা জিনিস বালা নায়, ও বাদ দিলিছে। গতিকে এই মদ সুদ জিনার প্রত্যেক উলামায়ে কেরাম অকলর বিপক্ষে হলো না নি মাত? মদর পক্ষে কোনো উলামায়ে কেরাম আছইন নি? বলে না। সুদর পক্ষে কোনো উলামায়ে কেরাম নাই, মদর পক্ষে, জিনার পক্ষে কোনো উলামায়ে কেরাম নাই। গতিকে বালা মানুষ যারা অইছইন, এরারে যদি অনুসরণ করতা পারেন, তাহলে বালা মানুষ অইবা। আর বাদ মানুষরে অনুসরণ করলে বাদ মানুষ অইবা। সোহবতে সোয়ালে তুরা সোয়ালে কুনদ, সোহবতে তোয়ালে তুরা তোয়ালে কুনদ। বালা মানুষর ধারো গেলে বালা মানুষ হয়, আর খারাপ মানুষর ধারো গেলে মানুষ খারাপ হয়। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির ধারস্থে ও এক বিধর্মী মানুষ গিয়া তার সোহবতর মধ্যে পড়িয়া তার মায়া এবং মহব্বত পাইয়া আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্মের মধ্যে গ্রহণ করিলাইলা। ওদিকে এই ভারতের মধ্যে ইসলাম প্রচার লাগিয়া অলিয়া উলিয়া অকলে পৃথিবীর ভারতের কোনায় কোনায় দ্বীনর দাওয়াত আপনার দিছইন। গতিকে অলি অকলরে আমরা কদর করতাম, অলি অকলর যেগুলা আমল আসলো ওগুলারে আমরা আঁকড়িয়া ধরতাম। এগুলারে আঁকড়িয়া ধরলে জমিনে আমরা লাঞ্ছিত আর বঞ্চিত হইতাম না। কোন অলি আল্লাহ অকল জমিনের মধ্যে কোন অলি আল্লাহরে কোন মানুষে মানে না, ইলা আছে নি? বলে না। যদি এনে আমলটা না মানতে পারে, কিন্তু একটা বার না একটা বার তা উঠিয়া কর, এইন বড় বালা মানুষ আছলা, বড় বালা একজন মানুষ আছলা, ইখান পর্যন্ত কর, কর নি না? না। একবারে যদি এনে আমলটাও মানে না, কর উরুস নাজাইজ, এর ধারো দেওয়া নাজাইজ, কিন্তু একটা বার তাও তো কর বিলে এনর আমল বড় বালা আছলো, মানুষজন বড় বালা আছলা। গতিকে অলি আল্লাহ অকলর যদি অনুসরণ আমরা করিলাই, তাহলে আমরা বালা মানুষ অই যাইমু। আর বালা মানুষ গেলে মুমিন যদি অই যায়, আল্লায় আমরারে গ্যারান্টি দিয়া কইতরা যে তুমি তাইন কোনো চিন্তা করিও না, তুমি তাইন নিরাশ হইও না। যদি তোমার তার মধ্যে ইমান থাকে, তাহলে তুমি তাইন সব সময় জিতর মধ্যে থাকবায়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ইমান হইয়া থাকলো বড় শক্তিশালী সম্পদ। ইমানের চাইতে শক্তিশালী সম্পদ জমিনের মধ্যে নাই। টাকা পয়সা সমস্ত কিছুর চাইতে ইমানি সম্পদটা সবচেয়ে দামি। কারণ যদি 1 লক্ষ মানুষ আপনার লড়াই করেন, আর ইমানওয়ালা যদি শক্তিশালী মানুষ যদি তখন মাত্র 5 জন অথবা 6 জন, 10 জন, 20 জন থাকলে এই 1 লক্ষ মানুষ ইমানদারের কাছে পরাজিত হইতে লাগবো। এর একটা দৃষ্টান্ত হইয়া থাকলো উহুদের যুদ্ধের ময়দান। উহুদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় যুদ্ধের মধ্যে যায়, 10 জন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবরে প্রোটেকশন দেওয়ার লাগিয়া সামনে খাড়া হয়। বারবার তীরের আঘাতে একজন সাহাবায়ে কেরাম জমিনের মধ্যে নিক্ষেপ হইয়া পড়ি যায়, জমিনের মধ্যে নিক্ষেপ করে যায়, ফালাই দিয়েছে তীর মারতে মারতে। একজন সাহাবা এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার চিন্তার কোনো কারণ নাই। তীর মারতে মারতে যদি আমার দেহটা চলিয়া যায়, আমি জমিনে পড়ে যাই, একটা তীর আপনি নবীর জিসমের মধ্যে লাগতে দিতাম নাই। ওগো নবী, আপনি যদি জমিনের মধ্যে না থাকেন তাহলে ইসলামের বিজয়টা ও জায়গার মধ্যে সমাপ্তি হয়ে যাইব। আমরা যদি জমিন থেকে ছাড়িয়া যাই কোনো কিছু হইত না, কিন্তু আপনি নবী না থাকলে ইসলামের পরাজয় হয়ে যাইব, ইসলামের বিজয়টা কোনো আবো বাকি আছে। আপনি না থাকলে ইসলাম ও জায়গা শেষ, আপনি থাকলে ইসলাম থাকবো, আপনি না থাকলে নাই। গতিকে নবীজি, আমরা বাঁচার চাইতে আপনার বাঁচাটা হইয়া তাহলে কি বেশি আপনার প্রয়োজন। গতিকে ইয়া রাসূলুল্লাহ, তীর মারতে মারতে যদি আমার চেহারার মধ্যে, আমার সিনার মধ্যে একদম জাজরা হয়ে যায় গিয়া, অর্থাৎ আমার সিনা যদি ফাটি যায়, আমার পিঠ যদি একদম অবাধে তীর আমায় অবায় বার হয়, তারপরে আমি যদি জমিনে নিক্ষেপ হয়ে যাই, লাস্ট অবধি পর্যন্ত যুদ্ধ করবো, কিন্তু নবীজি আপনার জিসমের মধ্যে একটা তীরের দাগ রেও লাগিতে দিতাম না। তারপরে যুদ্ধের ময়দানের মধ্যে পাথর নিক্ষেপ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর মুবারকের মধ্যে। এখন যদি ভিডিওর মাধ্যমে দেখেন তাহলে দেখতে পারবা, আপনার যুদ্ধের মধ্যে যারা যায় তারা একটা হেমলেট মুখে একটা কাপড় মাথার মধ্যে থাকে, এইভাবে একটা কাপড় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর মুবারকের মধ্যে লাগানি অবস্থায় এই পাথর নিক্ষেপের পরেও আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর মুবারকের মধ্যে কোনো কিছু হয় নাই। এরপরে যে সময় আবার পাথর নিক্ষেপ করল আল্লাহর হাবিবের মুখ মুবারকের মধ্যে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরের নিক্ষেপের আঘাতের কারণে দান দান শহীদ হইয়া উহুদের ময়দানের মধ্যে আল্লাহর হাবিবের দান দান শহীদ হয়ে গেল গিয়া।
এই ইসলামটা একমাত্র যে হাসি হাসি এই সিলা কিচ্ছু নাই। ইসলাম মানুষ মানে হইয়া তার লগে ত্যাগ, ইসলাম মানে হইয়া তার লগে আবেগ, ইসলাম হইয়া তার লগে আপনার মহব্বত। আল্লাহর হাবিবের মহব্বতে সাহাবায়ে কেরাম জীবন দিতে প্রস্তুত, মাল জান দিতে আপনার প্রস্তুত। যে সময় উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বারবার পাথরের আঘাতের কারণে জমিনের মধ্যে আপনার পড়ে যায়, তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা মেসেজ যায় যে দয়াল নবী, মায়ার নবীজি উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছে। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, দয়াল নবী জমিনে না থাকলে আমরা জমিনের মধ্যে থাকিয়া কিতা করতাম, আমরা সম্পত্তি, আমরা বিবি, সমস্ত কিছু বেকার। দয়াল নবী না থাকলে ইসলামের বিজয় তার আই থাকতো না, ইসলাম ও জায়গার মধ্যে মিটি যাইব গিয়া। গতিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল তৈয়া সকালে আপনার বাড়ি থেকে রওনা দেন, আর বিবিরে আপনার কইল, বিবি, জান্নাতের চৌকাঠের মধ্যে তোমার সঙ্গে দেখা হইব গো বিবি, তুমি বিদায় দেও, যুদ্ধের ময়দানের মধ্যে যাইতাম, তীরের আঘাত হইতাম, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিসমের মধ্যে একটা আঘাত লাগতে আমি দিতাম না। দয়াল নবীজি জমিনে নাই শুনিয়া আমি হানজালা জমিনের মধ্যে বাঁচিয়া কিতা করতাম। তখন বিবি আপনার বিদায় দিলা, কইলা যাকা আপনার সামান্য আগে কইলা গোসল করতা, দিলে গোসলের কোনো প্রয়োজন নাই। দয়াল নবী যদি জমিনে না থাকলে আমরা তাকিয়া কিতা করতাম। তখন বিবি আপনার কাপড় আপনার তলোয়ার হাতের মধ্যে দিয়া এখন যাবা। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গে উহুদের মধ্যে গিয়া আপনার এই ইহুদি যারা বেদ্বীন আসলো, যারা বিধর্মী আসলো, এরা আঘাতের কারণে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানের মধ্যে আপনার শহীদ হয়ে যায়। পরের দিন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবায়ে কেরাম হল শহীদ হয়ে গেছেন গিয়া। চক্ষুর পানি ছাড়িয়ে আল্লাহর হাবিব বারবার কান্দিতে তখন আমার মায়ার সাহাবায়ে কেরাম হল জমিন ছাড়িয়ে গেছেন গিয়া। চক্ষুর পানি আল্লাহর হাবিবের দাড়ি মুবারকের মধ্যে দিয়া পানি আপনার পড়তে থাকে। তখন সাহাবায়ে কেরাম হল ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা নু ফরজ গোসল তো ইয়া ইসলামিনে আপনার হানজালার কিতা করতাম। তখন সাহাবায়ে কেরাম হলে ফরমায়, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ মালাইকা অর্থাৎ ফেরেশতা দিয়া আসমানের মধ্যে নেই এবং আবে কাউসারের পানি দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে গোসল করাইয়া জমিনের মধ্যে আবার দেয়।
যে বোঝা গেল চকচকে আপনার গোসল অবস্থায় হানজালারে দেখা গেল। আর উহুদের ময়দানের মধ্যে আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীরে আপনার দাফন করা হইল। এখন যারা মদিনা শরীফ যাইন দেখবা মসজিদ আল গামামা, যে জায়গার মধ্যে মদিনা শরীফের মধ্যে আপনার বৃষ্টি হয় না, বহুদিন হয়ে গেল গিয়া, মরুভূমি এলাকা। মরুভূমি যদি পানি না থাকে, পানির দাম আপনার বোঝা যায়। ভারতের মধ্যে পানির কোনো দাম নাই, কারণ সাগরে ভরপুর, সাগরে ভরপুর, দিঘিয়ে ভরপুর, টেপে ভরপুর। কারণ পানির নিচে থেকে আপনার মাটির তল থেকে পানি বার করতরা, গতিকে মানুষ ফিল্টার করে খায়, গতিকে পানি বেশ করে ফালাইলেও কোনো অসুবিধা নাই। কিন্তু মরুভূমির মধ্যে পানিটা পাওয়া বড় দায়। মক্কা মদিনার মধ্যে যদি কোনো মানুষে পানি ফালায়, তাহলে মানুষের নিষেধ করে বলে তুমি পানি ফালাইও না, কারণ পানিটা এই জায়গার মধ্যে পাওয়াটা বড় কষ্টকর। জিদ্দার মধ্যে যে সাগর আছে, জিদ্দা আরব সাগর জিদ্দা আছে, জিদ্দার থেকে আপনার পানি লাইন করিয়া আপনার কিতা করা হয়, পানি নেওয়া হয়, আর এই পানিটা আপনার পান করা হয়। ওদিকে পানির আপনার বড় কদর। সেই সময় মেঘ বৃষ্টি বন্ধ হয়ে গেল। আল্লাহর হাবিব মসজিদ আল গামামার মধ্যে গিয়া দুই রাকাত নামাজ নফল নামাজ পড়েন, অথবা চার রাকাত নামাজ নফল নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, বলিয়া আল্লাহ, তুমি যদি মদিনা শরীফ পানি দেও না, তাহলে মানুষ তো আনা পিয়াসায় মানুষ কি তৈব জমিন ছাড়িয়া যাইব গিয়া। মদিনার পানির প্রয়োজন। তখন মসজিদ আল গামামার জন্য আল্লাহর হাবিব দোয়া করলা, মদিনার মধ্যে এমন পানি দিল যে মেঘ বৃষ্টির কারণে মদিনার মধ্যে আপনার পানি হয়ে গেল গিয়া। ওদিকে এই মসজিদের নাম হইয়া থাকলো মসজিদ আল গামামা। মসজিদ আল গামামা থেকে উহুদ পাহাড়টা দেখা যায়। এই উহুদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রায় সময় উহুদের মধ্যে যাইতা, উহুদের জমিন দেখতা, আবার মসজিদ নববীর মধ্যে আই যাইতা। ওদিকে উহুদে আল্লাহর হাবিবের সঙ্গে মহব্বত করত, আর আল্লাহর হাবিব উহুদের সঙ্গে মহব্বত করতা। উহুদের ময়দানে গেলে দেখতে পারলাম যে তামাম সাহাবায়ে কেরাম আপনার কবর দেওয়া মাজার শরীফ আপনার এই উহুদের ময়দানের মধ্যে আপনার দাফন করা। এই জায়গা গিয়া কান্দিবা, বারবার দোয়া করবা, আর ওই কথাটা আপনার মনের মধ্যে রাখবা যে এই জায়গার মধ্যে প্রিয় হাবিব পাথর নিক্ষেপ করিয়া বেদিন দান দান শহীদ করছেন আল্লাহর হাবিব। এই জমিনের মধ্যে আল্লাহর হাবিবের জিসিম মুবারক রেখে এই জমিনের মধ্যে, এই মদিনা শরীফের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের জান থেকে মহব্বত করতাম, বিবি বাচ্চা থেকে আলে আওলাদ থেকে আল্লাহর হাবিবের সঙ্গে মহব্বত রাখতাম। আমরা সমাজের মধ্যে প্রায় সময় দেখা যায় অমুকের ওটার নাম মাতা নাম নানার নাম রাখইন, হেক্টর অকলর নাম দেখিয়া যারা নায়ক নায়িকার নাম দেখিয়া রাখইন, ওলা হয় না নি? এর বাদে ডাক্তার রাজনীতিবিদ অকলর নাম দেখিয়া রাখইন, বুঝা যায় যে এগু রাজনীতিবিদ অই যাইব গিয়া। কিন্তু বড় সুন্দর সুন্দর নাম আছে, হানজালা, আমির হামজা, এরা আল্লাহর হাবিবর বড় পিয়ারা আছলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল হাবশি, এই সমস্ত সুন্দর সুন্দর নাম অকল রাখউক্কা, আপনার আওলাদ আল্লাহর হাবিবর আশিক অইব। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানো গেলে তান জিসমর মধ্যে আপনার বারবার তীরের আঘাত লইতা। আল্লাহর হাবিবরে কইতা, "ভাতিজা মুহাম্মদ, তুমি কোনো চিন্তা করিও না, আমি তীরের আঘাতে যদি ধ্বংস অই যাই, ধ্বংস অই যাইমু, কিন্তু তুমি ভাতিজার শরীরের মধ্যে একটা তীরের আঘাত লাগতে দিতাম না।" বড় মহব্বত করতা আমির হামজা, কইতা, "ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি চিন্তা করিও না, আমি চাচা যত সময় তোমার পাশে আছি, আবু জাহিলে তোমারে কোনো কিছু করতে পারতো না।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জান থাকি আরো বেশি মহব্বত করতা। বিভিন্ন ঘটনাবলী মক্কা মদিনা শরীফের মধ্যে হইছে। মক্কা এবং মদিনার পদধূলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কদমর উসিলায় বাড়িছে। ওদিকে সেই সময় সাহাবায়ে কেরামের মধ্যে ঈমান আসলো, ঈমান আসলো, গতিকে বিজয় আইছে, আইছে নি না? না। তাইফের ময়দানের মধ্যে কলিমা পড়নেওয়ালা কোনো ব্যক্তি আসলা না, মক্কার মধ্যে কলিমা পড়নেওয়ালা কোনো ব্যক্তি আসলা না, একাকী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজ মক্কা শরীফের মধ্যে আনা কলিমা পড়নেওয়ালা কোনো মানুষ নাই, তাইফের ময়দানো আনা কলিমা পড়নেওয়ালা কোনো মানুষ নাই। বলে ইমানের সহিত যদি কোনো কাম করেন তাহলে বিজয় আইব, আর যদি ইমান খলল অই যায় তাহলে কোনোদিন আমরার বিজয় আইতো না। ওদিকে ইমানরে মজবুত রাখউক্কা, বেশি বেশি করি আল্লাহ আল্লাহ করউক্কা, সমস্ত অপকর্মরে আপনার বাদ দেউক্কা, জমিনের মধ্যে সফল হইবা, আখিরাতের মধ্যে সফল হইবা। আল্লাহর মায়ার মানুষ যারা হই যায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহর মায়ার মানুষ হই যায়, তারা জমিনের মধ্যে সুসংবাদ, আখিরাতের মধ্যে সুসংবাদ। জমিনের মধ্যে সামান্য কোনো কিছু পাইয়া আমরা লাফালাফি করি যে আমরা টাকা, গাড়ি, বাড়ি, এই সমস্ত কিছু বেকার। কারণ আপনারা যে কবরস্থান যেখানে আছে, কবরের মধ্যে আপনারা মাটি দিবা। যদি সৌদি আরব আপনি ইন্তেকাল হন, এই কবর 3 মাস অথবা 6 মাস ঔষধ দিয়া রাখিয়া তারপরে আপনারা কিতা করবা, এই কবর থাকি হাড্ডি গুড্ডি উঠাইয়া সাগরের মধ্যে আপনারা ফেলাই দিবা। আর ভারতের জমিনে যদি আপনি ইন্তেকাল হন, যে কবর মাটি দিবা, এই কবরস্থানের জায়গা যদি কম থাকে, তার থাকি মাটি দিয়া দিয়া আইবা। যেই দিন জায়গা শেষ হয়ে যাইব, উপরে আবার মাটি দিবা, আবার মাটি দিয়া আবার কবর খুদাই করি এই জায়গাটা আপনারা মাটি দিবা। অর্থাৎ আজ থাকি লাগাইয়া যদি 1000 বছর জমিনের মধ্যে এভাবে চলতে থাকে, তাহলে আপনার কবরের উপরে আবার কবর হইব, আপনার কবরের উপরে আপনার আবার কবর হইব। আরে ভাই, জমিনের মধ্যে তোমার কবর খান তো তোমার লাগি স্থায়ী নাই। আর জমিনের মাটি আর টাকা পয়সা লইয়া বড় বড় এই দেখায়, জমিনের মধ্যে আইফোন পাইয়া, বড় বড় গাড়ি পাইয়া, বড় বড় বাড়ি পাইয়া, জমিন পাইয়া তুমি মনে করতা সারা পাইলাইছো। আস্তা পৃথিবীতে যদি আপনার কয়েকবার বেচা হয়, তাহলে জন্নতের এক টুকরা আপনার কোনো কিছু লওয়া যাইব নি? বলে যাইতো নায়। কারণ জমিনের চাইতে আখিরাত হইয়া থাকলো উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওটার লাগি জমিনের চিন্তা বাদ দেউক্কা, আখিরাতের চিন্তা করউক্কা। সাহাবায়ে কেরাম অকলে আখিরাতের চিন্তা করতা, জমিনের কোনো চিন্তা করতা না। ওদিকে জমিনের চিন্তা বাদ দেউক্কা, কারণ রিজিকর মালিক কে? আল্লাহ। যদি আপনি আল্লাহর নাম লইন, আল্লাহর কাম করইন, নিয়ত যদি সফা থাকে, নিয়ত যদি ঠিক থাকে, তাহলে দেখবা জমিনের মধ্যে আল্লাহ আপনার রিজিক দান করবা। আর যদি আল্লাহর নাম না লইন, তারপরেও আল্লাহ আপনার রিজিক দান করবা। করবা নি না? না করইন। যারা নাম না লইন, এরা একদিন উপাস হইছিল নি? ওটার লাগি নাম লইলেও রিজিক দিবা, না লইলেও রিজিক দিবা। তে যারা নাম না লইয়াও রিজিক পার, হেরারে একটা বার্তা আপনার দেখউক্কা, চাউক্কা। যদি আল্লাহরে না ডাকিয়াও তো সে রিজিক পার, তাহলে আমি আল্লাহরে কেনে ডাকি না, এই রিজিকর চিন্তা আমি কেনে করি? বলে, আমার রিজিকর চিন্তা আমি করার কোনো উপায়, কোনো করার দরকার নাই। ওদিকে রিজিকর চিন্তা বাদ দেউক্কা, আল্লাহ আপনার রিজিকর মালিক। বর্তমানে ভারতবর্ষের মধ্যে খুব কম মানুষ আপনার উপাস থাকইন এই জমানার মধ্যে, এই বর্তমান যুগ খুব কম। কারণ এমন টাকা পয়সা বাড়া বাড়িছে, যদি এক জায়গার মধ্যে জমিন এখান ক্রয়ের লাগি কইন, বলে, "ওই জমিন খানটা আমি বিক্রি করতাম", তাহলে বিকালকুর ভিতরে দেখা যায় ছয় থাকি সাতজন আপনার জমিন ক্রয় করনেওয়ালা ব্যক্তি আপনার বাড়িত আই যাইবা, আইয়া কইবা, "কাঠা কত, জয়েন্ট কত, কয় লাখ টাকা, অমুকে 50 দিলে আমি 60 লাখ টাকা দিব, কিন্তু তুমি মাতরে ডুলাইও না, আমার কাছে তুমি জমিনটা বিক্রি করতে লাগো।" তাহলে আপনারা বুঝউক্কা, জমিনের মধ্যে টাকার কোনো কমি আছে না? রিজিকর কোনো কমি নাই। কিন্তু আমরা এই যে জমিনটা হইয়া থাকলো কি আপনার বড় লালসময় জিন্দেগি, জমিন ছাড়িয়া কোনো মানুষ কবরের মধ্যে যাইতে চায় না, চায় নি না? জমিন ছাড়িয়া কবরে কোনো মানুষ যাইতে চায় না। হ্যাঁ, একটা জিনিস চিন্তা করা দরকার, যদি আমরা হাবুয়ে ধরিয়া একটা মানুষরে আগুনের মধ্যে নিক্ষেপ করিলাই, এই মানুষটা আগুনের মধ্যে নিক্ষেপ হইতে চায় না, চায় নি না? কিন্তু আগুনো নিক্ষেপ করিয়া জ্বলি গেলে এই মানুষটা উঠিয়া কইব, বলে, "হায় রে হায়, আমার আস্তা শরীরটা জ্বলি গেল গিয়া।" এইভাবে একটা দিন আইব, আমরারে ধরিয়া আল্লায় আগুনের মধ্যে ফালাই দিব, কিন্তু আমরা খালি হায় হায় করতে থাকবো, কোনো উপায় আমরার হইতো না। ওদিকে চিন্তা করা লাগবো, দরকার আছে নি না নাই? দরকার আছে। টুপি লাগাউক্কা, দাড়ি লম্বা করউক্কা, নমাজরে আঁকড়িয়া ধরউক্কা। কারণ এই সমস্ত হইয়া থাকলো আপনার মুসলমানের প্রধান পরিচয়। যদি যদি একজন আলিম সাহেব যদি তখন একদম দাড়ি ক্লিন শেভ, তাহলে আপনারা কেউ স্টেজ উঠাইবেন না, পোস্টারও নাম দিতা না, কইবেন আলিম নাই, আলিম না আমার আলিম। কারণ এন দাড়িও নাই, টকিও নাই, পাঞ্জাবিও নাই, শার্ট প্যান্ট, শার্ট এবং প্যান্ট পিন্দা মানুষরে আমরা স্টেজের মধ্যে উঠাইতাম চাই না, উঠাইবেন মোটেও না। কইবা নামো কই বিদায় দিবি। হ্যাঁ, তে বোঝা গেল এই টকি দাড়ি পাঞ্জাবির ইজ্জত আছে। এই টকি দাড়ি পাঞ্জাবি পিন্দার কারণে মানুষে মানুষের ধরিয়া স্টেজের মধ্যে তুলে। গতিকে আপনারা জমিনে চাই না ইজ্জতি বন্তা, ইজ্জতি যদি মানুষের টকি দাড়ি পাঞ্জাবি দেখলে অত ইজ্জত দেয়, তাহলে আপনি অত টকি দাড়ি পাঞ্জাবি পিন্দুক লাগাক, আপনার আল্লাহ মানুষ ইজ্জত হইব, আল্লাহ মায়া করবো। গতিকে আল্লাহর মায়ার মানুষ আল্লাহ কবুল করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের মাফ করা ধরে ভাইভাবে মাফ করে উস্তাদের মুর্শিদের দরজারে বলুন ফরমাও। আল্লাহ, যে জায়গার মধ্যে হইলাম, যে ওলি হইলাম, তোমার ওলির দরজারে তুমি বলুন ফরমাও। ওলির ফয়েজ দ্বারা ফয়েজে ফয়েজিয়া করে দিও ইয়া আল্লাহ। অত্র এলাকার যত মুর্দেগান তামামে মাফ করে দেও। মাসুল সিনা সমস্ত কুকর্ম থেকে আমরা বাঁচার তুমি তৌফিক দাও। বাদ কাম করাইও না, বালা কাম আমরা করাইও। আল্লাহ, বেশি বেশি করে ইলম অর্জনের তৌফিক দাও, কারণ ইলম তো তোমার কাছে, যারে চাইবে তারে দিবাই, তোমার চাইতে জ্ঞানী জমিনে কেউ নাই, কারণ তুমি তো আলিমুল গায়ব, সমস্ত কিছু তুমি মাবুদে জানো ইয়া আল্লাহ। যারে জানাইবাই সে জানবো, যে জানতো না আল্লাহ তুমি জানাও না তে জানতো না। গতিকে আমাদের বেশি করে ইলম অর্জনের তৌফিক দান ফরমাও। খাস করে আল্লাহ আমাদের উলামায়ে কেরাম, আল্লাহ আউলিয়া কেরামের দরজারে বুলন্দ করো, হায়াতে বাড়াই দেও। আল্লাহ, একটু আগে বিদায় দিলাম পীর কামিল ওলি কামিল দশাসুল বিদল কামিল সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী উস্তাদ মুহতারাম হায়াত তুমি বাড়াই দেও ইয়া আল্লাহ। তোমার বান্দা জমিনে থাকলে আমার মতো তালেবুল ইলম হলে তোমার ওলির দরসগার মধ্যে বুয়ার মতো আল্লাহ আমরা কইতাম পারবো, তোমার ওলির কথাবার্তা আমরা শুনতাম পারবো ইয়া আল্লাহ। আল্লাহ তুমি নেক হায়াত দেও, একে একে জমিন থেকে নলি আল্লাহ বলে আমরা চক্ষুর সামনে উঠাইয়া নিচ্ছ গিয়া। আল্লাহ আপনার মাথার ছায়ারে জমিনে তুমি বাকি রাখিও, জমিন থেকে তুমি উঠাইও না, নেক হায়াত দিও। আল্লাহ খাস করে আমাদের পেরেশানি দূর ফরমাও, মুশকিলাতের কাজ আসান ফরমাও। উলামায়ে হক্কানি যারা আছে আল্লাহ বেশি বেশি করে কাম করার তৌফিক দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সমস্ত পেরেশানি দূর ফরমাও। এই মাহফিলে যত টাকা দিয়ে হাত দিয়ে মুখ দিয়ে সাহায্য করছেন, দুনিয়ায় আখিরাতেও সাহায্য করে দিও। আল্লাহ তোমার ওলি আল্লাহর ওসিলায় তোমার হাবিবের কদমের ইজ্জতের বরকত আমরা গোলাম আপনার দুয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرش أجمعين. آمين يا رب العالمين.